এর আগে আমার এই চ্যানেলে বেনজিরের গডফাদারকে এই সংক্রান্ত দুটো ভিডিও করেছিলাম এবং ভিডিও দুটোতে বেনজিরের আসল গডফাদারকে খুঁজে বের করার চেষ্টা করেছিলাম। এবার এমন একজনকে পাওয়া গেল যিনি শুধু বেনজির না, বেনজির এবং আনারের অপকর্ম আড়াল করার প্রাণপণ চেষ্টা করছেন। সরকারের এই প্রভাবশালী মন্ত্রী মন্তব্য করেছেন, আনার চোরাচালানে যুক্ত ছিল এমন কথা আমরা বলিনি। এমন
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। সকলে কেমন আছেন? দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আনার এবং বেনজিরের গডফাদারকে তার মুখোশ উন্মোচন করেছে আজকের এই নিউজে সাংবাদিক সাকিব ভাই। খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ নিউজটি স্কিপ না করে দেখবেন। আমরা জানতে পারবো এই বেনজিরের গডফাদারকে, এই বিষয় নিয়ে অনেক আলোচনা আছে, তথ্য আছে। আমরা কথা বাড়াবো না, চলে যাবো স্ক্রিনে।
সরকারের এই প্রভাবশালী মন্ত্রী মন্তব্য করেছেন, আনার চোরাচালানে যুক্ত ছিল এমন কথা আমরা বলিনি, এমনকি রাজনৈতিক কারণে তাকে হত্যা করা হয়েছে এমন কথাও নাকি সরকার বলেনি। পাশাপাশি বেনজির সম্পর্কে তিনি মন্তব্য করেছেন, বেনজিরের সম্পদের যে বিবরণ আসছে সেখানে কাগজপত্র ঠিক আছে, কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু তিনি কোনো অপরাধ করেছেন, তিনি সম্পদ দখল করেছেন, অবৈধভাবে সম্পদ অর্জন করেছেন এমন কোনো তথ্য নাকি এখন পর্যন্ত আসেনি। এবং তিনি বলছেন যদি তদন্ত কর্মকর্তারা প্রমাণ করতে পারে তখন দেখা যাবে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা। এটাও অবশ্য সেই তদন্ত কর্মকর্তাদের উপর একটা থ্রেট যে যারা তদন্ত করছে তারা যদি খুঁজে বের করতে পারে, তাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছেন তিনি, কারণ মন্ত্রী নিজে বলেছেন এখন পর্যন্ত যে কাগজপত্র আসছে সেগুলো ঠিক আছে এবং সেখানে কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, সেটা বড় কোনো অপরাধ না। আমরা এই মন্ত্রীর বক্তব্যগুলো একটু দেখি। তার আগে বেনজিরের এখন পর্যন্ত কি কি সম্পদের বিবরণ আমরা পেয়েছি সেগুলো একটু দেখে নেই, তারপর মন্ত্রীর মন্তব্যের সাথে আমরা মিলিয়ে বোঝার চেষ্টা করব তিনি কতটা প্রাণান্তকর চেষ্টা করছেন বেনজিরকে বাঁচাতে, পাশাপাশি আনারকে ক্লিনচিট দিতে। বেনজিরের পরিবারের নামে এখন পর্যন্ত ঢাকায় বারোটি ফ্ল্যাটের খোঁজ পেয়েছে দুদক। এর মধ্যে গুলশানে চারটি ফ্ল্যাটের খোঁজ দুদক আগেই পেয়েছিল, নতুন করে সংস্থাটি আরও আটটি ফ্ল্যাটের খোঁজ পেয়েছে। এর মধ্যে ছয়টি ফ্ল্যাট ঢাকার আদাবরের একটি ভবনে, দুটি বাড্ডায়, বাড্ডার ফ্ল্যাট দুটি বাণিজ্যিক বা অফিস স্পেস। এছাড়া দুদক বেনজির পরিবারের আরও প্রায় ছিয়াত্তর বিঘা অর্থাৎ পঁচিশ একর জমির খোঁজ পেয়েছে। সব মিলিয়ে বেনজির পরিবারের নামে ছয়শো সাতানব্বই বিঘা জমি পাওয়া গেছে। এবার দেখি মন্ত্রী কি বলছেন। Bangladesh পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজিরের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে, এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তিনি পুলিশ বাহিনীর প্রধান ছিলেন, আমাদের কাছে এমন কিছু আসেনি।
এমন কোনো ঘটনা ঘটেনি যে আমরা দায়ী করতে পারি, কাগজপত্র সঠিকভাবে আসছে। তিনি এখনকার কথা বলছেন, কাগজপত্র সঠিকভাবে আসছে, এখানে কোনো ভুলভ্রান্তি করে থাকলে তদন্ত যারা করছেন তারা যদি কিছু প্রমাণ করতে পারেন তখন সেটা দেখা যাবে। অর্থাৎ তদন্তকারী কর্মকর্তাদের কাছে এটা একটা চ্যালেঞ্জ দিচ্ছেন তিনি, তারা যদি কিছু প্রমাণ করতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত বেনজিরের যে সম্পদের তথ্য আসছে, যে কাগজপত্র এসেছে, সেগুলো সঠিকভাবে এসেছে এবং এখানে যদি কিছু ভুলভ্রান্তি থাকে, অর্থাৎ বেনজির কোনো অপরাধ করেছেন, অন্যায়ভাবে সম্পদ অর্জন করেছেন, সেটা অন্তত স্বরাষ্ট্রমন্ত্রীর মনে হচ্ছে না। এতদিন পরে এসে দুর্নীতি দমন কমিশনের আইনজীবী বলছেন বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে। বেনজির পালিয়ে গেছেন চৌঠা মে, তেইশ এপ্রিল তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং এক মাস পরে এসেও স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারেননি তিনি দেশে আছেন নাকি বিদেশে পালিয়ে গেছেন। এবং তারপর এতগুলো দিন যাওয়ার পর তেরোই জুন দুদকের আইনজীবী বলছেন বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান বলেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রমাণ পাওয়া গেছে। বৃহস্পতিবার দুপুরে খুরশিদ আলম খান প্রথম আলোকে এ কথা বলেন। তিনি বলেন, বেনজির আহমেদের দুর্নীতির তথ্য প্রমাণ পাওয়া গেছে, এখন দুদক কমিশন যদি মনে করে তাহলে মামলা হবে। নিশ্চিতভাবে তিনি বলতে পারছেন না দুর্নীতি দমন কমিশন মামলা করবে কিনা। দুর্নীতি দমন কমিশন যদি মনে করে তাহলে এখন মামলা হতে পারে। এবং দুর্নীতি দমন কমিশনের তদন্তকারী কর্মকর্তাদের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, তারা যদি কিছু প্রমাণ করতে পারে তখন সেটা দেখা যাবে, অর্থাৎ মামলা হবে কিনা মামলা হবে কিনা সেই কথাটা স্বরাষ্ট্রমন্ত্রীও স্পষ্ট করে বলছেন না, দুর্নীতি দমন কমিশনের আইনজীবীও স্পষ্ট করে বলতে পারছেন না। স্বাভাবিকভাবেই মন্ত্রী যখন, স্বরাষ্ট্রমন্ত্রী যখন এই মন্তব্য করেন, তারপর দুদক আইনজীবীর মামলা হবে কিনা সেটা নিয়ে সন্দেহ থাকাটা খুবই স্বাভাবিক। এবার আমরা একটু দেখি সাবেক এমপি, সাবেক বলতে হয় কারণ তার হত্যাকাণ্ডটা এখন নিশ্চিতভাবে প্রমাণিত, সাবেক এমপি আনোয়ারুল আজিম আনারকে কিভাবে ক্লিনচিট দেবার চেষ্টা করছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলছেন, আনার চোরাচালানে জড়িত তা কখনোই বলিনি। কলকাতায় খুন হওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চোরাচালানে জড়িত ছিলেন এমন কথা কখনোই বলা হয়নি বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মঙ্গলবার দুপুরে রাজারবাগ পুলিশ লাইন্সে হাইওয়ে পুলিশের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এমপির এলাকাটি সন্ত্রাসপ্রবণ, তাই হত্যার মোটিভ উদ্ঘাটনে তদন্ত চলছে। আমরা কখনো বলিনি যে আমরা কখনো বলিনি যে চোরাচালান ও রাজনৈতিক দ্বন্দ্বের কারণে তিনি খুন হয়েছেন। তাহলে এতদিন ধরে এতদিন ধরে ডিবি এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারতীয় পুলিশ যে দাবিগুলো করে আসছে, এবং যেগুলো এতদিন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে সেগুলো সবকিছুই কি মিথ্যা ছিল? এমপি আনোয়ারুল আজিম আনারের বিরুদ্ধে যে ইন্টারপোলের রেড অ্যালার্ট ছিল সেটা কি মিথ্যা? এমপি আনোয়ারুল আজিম আনারের বিরুদ্ধে যে বাইশটা মামলা ছিল, যে বাইশটা মামলা দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর তুলে নেওয়া হয়েছে এবং তার মধ্যে স্বর্ণ চোরাচালান, অস্ত্র চোরাচালান, এমনকি হুন্ডি ব্যবসার সাথে সম্পৃক্ত থাকার অভিযোগ ছিল, সেগুলো সবই কি ভুল ছিল? অবশ্যই সরকার সেটাই দাবি করতে পারে, কারণ তারাই আনারকে একবার ক্লিনচিট দিয়েছিল, তার বিরুদ্ধে থাকা বাইশটা মামলা তুলে নিয়েছিল এবং ইন্টারপোলের রেড অ্যালার্টও তুলে নেওয়া হয়েছিল দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর। কিন্তু হঠাৎ করে স্বরাষ্ট্রমন্ত্রী বেনজির এবং আনারকে বাঁচাতে চাইছেন কেন? কেন তাদের অপকর্ম আড়াল করতে চাইছেন? আমরা এর আগের ভিডিওতে যে আলোচনাটা করেছিলাম, যেখানে আমরা অনেকটা খুঁজে বের করতে সক্ষম হয়েছিলাম যে বেনজির যে অপরাধগুলো করেছে তার পেছনে তাকে নিয়োগ করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায় অবশ্যই ছিল এবং স্বরাষ্ট্রমন্ত্রী যার দায়িত্ব একজন অপরাধী দেশে আছেন কিনা, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো সঠিকভাবে কাজ করছে কিনা, গোয়েন্দা সংস্থাগুলো সঠিকভাবে কাজ করছে কিনা, সেগুলোর খোঁজ খবর রাখা, তিনি তখন বলেছিলেন এক মাস পর, বেনজির দেশ থেকে পালানোর এক মাস পর বলেছিলেন তার কাছে এই ব্যাপারে কোনো তথ্য নেই, তাকে জেনে জানাতে হবে। অথচ গণমাধ্যমে চৌঠা মের পর থেকেই খবর প্রকাশিত হতে থাকে বেনজির পুরো পরিবার নিয়ে চৌঠা মে সিঙ্গাপুর এয়ারলাইন্সে সিঙ্গাপুরে পালিয়ে গেছেন। সেখান থেকে তিনি দুবাইতে গেছেন, কোনো কোনো গণমাধ্যম দাবি করেছিল তিনি তুরস্কে গেছেন, কিন্তু তিনি দেশে নাই। এই তথ্যটা গণমাধ্যমে এসছে চৌঠা মের পর থেকেই, অথচ জুনে এসেও স্বরাষ্ট্রমন্ত্রী এই সম্পর্কে তথ্য দিতে পারছেন না। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তথ্য থাকবে না, আমরা তাকে এতটাও অথর্ব মনে করি না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এতটাও অথর্ব মনে করি না, এবং কেন করি না সেটা আমি আমার সেই ভিডিওতে বলেছিলাম। এবং তখনই আমরা প্রাথমিকভাবে বেনজিরের একজন গডফাদারকে খুঁজে বের করেছিলাম। এবার বেনজিরের পাশাপাশি আমরা আনোয়ারুল আজিম আনারকে ক্লিনচিট দেওয়া একই চরিত্রের সন্ধান পেলাম।
সম্মানিত দর্শক, অনেক আলোচনা, অনেক তথ্য আমরা জানতে পেরেছি আজকের এই নিউজ থেকে। আনার এবং বেনজিরের গডফাদারকে এই বিষয় নিয়ে আমরা অনেক তথ্য পেয়েছি আজকের এই ভিডিও থেকে। সাকিব ভাই অনেক আলোচনা করেছে। সম্মানিত দর্শক, আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন।